গরম।
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আশা করি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো, আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। তো সকাল সকাল তোমাদেরকে এই ব্লগটা শুরু করেছি, দেখলেই তো। গুড মর্নিং সবাইকে জানাচ্ছি। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো, আশা করি তোমরাও ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করছি, 5:30 থেকে শুরু করছি। সারাদিন ব্লগ তোমাদেরকে কী কী মানে করলাম তোমাদেরকে সবটাই শেয়ার করবে। আশা করি তোমাদের ভিডিওটা না কেটে দেখো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে বন্ধুরা। তো দেখো, কালকের ব্লগ তো তোমরা দেখছো, আজকের ব্লগ তোমাদেরকে দিয়েছি। তোমরা কীরকম লাগছে একটু কমেন্ট করে জানাইও বন্ধুরা। আশা করি তোমাদের খুবই ভালো লেগেছে, তো অনেকটা মজা হয়েছে। তো বন্ধুরা, সকাল সকাল তোমাদেরকে নিয়ে দেখো, অনেকদিন পরে মর্নিং করতে গিয়েছি, মর্নিং ওয়াকে অনেকদিন পরে গিয়েছি, অনেকদিন ধরে যাওয়া হয়নি। বা অত প্রচণ্ড গরম, কী বলবো তোমাদেরকে, মানে ভিডিওটা করাও সম্ভব না, ভয়েস দেওয়ার, তারপরে ভাঙা ভাঙা করে ভিডিও বানান, খুব কষ্ট, খুব কষ্ট। এরপর তোমরা কী বলবো তোমাদের কাছে। আর দেখো, সকাল সকাল এঁটো বাসনটি ধুয়ে নিচ্ছি, আর এঁটো বাসনটি ধুয়ে নিবো। ওখানে এঁটো বাসনটি বাই করলাম, মাছগুলো ইয়ে করলাম, ছাড়লাম। তো তখন নিয়েছি এঁটো বাসনটি। তো তোমরা প্লিজ, তোমরা যারা যারা কালকে আসতে চাও তো আসো বন্ধুরা। তোমরা তো জানোই, মানে ব্লগটা দেখেছো তোমরা, আশা করি খুব ভালো লেগেছে। তোমরা একটা করে কমেন্টে জানাইও, তোমাদের আমার খুব ভালো লাগবে। ঠিক আছে বন্ধুরা, তোমরা জানাইও, তোমরা যদি না জানাও তো আমার কীরকম লাগবে, তোমরা যদি কমেন্ট না করো। আর এত গরম, তোমাদের এখানে গরম আসেনি আমি জানি না, প্রচণ্ড মানে আমাদের এখানে এত এত গরম, মানে কি বলবো, প্রচণ্ড গরম, ভয়েস দিতে কষ্ট হচ্ছে, তোমার ভিডিও বানান কষ্ট হচ্ছে। তো তোমরা যদি ব্লগ না দেখো কীরকম লাগে, আমার মনে হয় তোমাদের জন্য ভিডিও বানাই, তোমাদের জন্য ভিডিও আমি আপলোড করি, ভিডিও পাবলিক করি, তো তোমাদের জন্য তো করি নাকি। তো আজকের ভিডিওটা মোটামুটি একটা বড় হবে বন্ধুরা, তোমরা একটু ম্যানেজ করে নিও। আর দেখো কন্টিনিউ ভিডিওটা স্কিপ না করে। তো আশা করি একটু হলেও ভালো লাগবে তোমাদের, একটু হলেও ভালো লাগবে। আর দেখো সকাল সকাল কতলা বাসন ভরেছে, মানে এত বাসন ভরে এখন, মানে আমি বুঝতে পারি না এত বাসন কি থেকে ভরে, এত তো ভরাই কিসের জন্য তো ভরে থাকে। আমার বাসন একদম ঘরের ভিতরে মানে বাসন ভরে বেশি। আর ওখানে শুরু শুরু এখন বৃষ্টি পড়ছে, তো কালকেও তোমাদেরকে ভয়েস দিচ্ছি, শুরু শুরু বৃষ্টি পড়েছে, তো আজকেও ভয়েস দিচ্ছি বৃষ্টি, আর শুরু শুরু বৃষ্টিও শুরু হয়েছে আবার। তো আজকে তো শেষ, তো কালকে শেষ, কালকে তো লাস্টে 7 দিন। তো ভাবলাম কালকে তোমাদের যদি যাই, তো পুরো ব্লগটা দেখাইবো, তোমরা দেখবে, ঠিক আছে? কালকে যদি যাই, তো শিওর নাই, এত বড় বলতে পারি না, কিন্তু মানে দিব মনে হয়, যাইলে তো তোমাদেরকে দিব, একটা ব্লগ দিব, তোমরা দেখবে।
আর তোমাদের বোন, তোমরা অনেকে ছোটো ছোটো বোনরা আমাকে কমেন্ট করেছিলে চুলের রেমেডি দেওয়ার জন্য। আমি একদমই সময় পাচ্ছি না বন্ধুরা, জানো বন্ধুরা, বলছি আমি একদমই সময় পাচ্ছি না, কিন্তু আমি সময় বের করে তোমাদেরকে দিব। আমি বলছি তোমরা যাতে এতভাবে কমেন্ট করেছো দিদিভাই চুলের রেমেডি দেবো না কেন, দিব তোমাদেরকে, একটু ধৈর্য ধরো বন্ধুরা। না, আমি সময় উঠতে পারছি না। দেখো আমি একজন ঘরের বউ, ঠিক না, একজনের পরের ঘরে একটা বউ, তো সময় ইয়ে করে তো মেনটেন করে তো দিতে লাগে, ঠিক না? তোমরা তো জানো হাউস মানে হাউস যারা মানে গৃহবধূরা, আমাদের মতো গৃহবধূরা একটা ঘরের বউ, তো সব কিছু ম্যানেজ করে তো সব কিছু ভিডিও বানানো লাগে। এমনি তো খালি সেটা দিন ভিডিও বানাই তা কিন্তু না, সবার কাছে সব কিছু একটা কাজ থাকে, যেমন আমার কাছে একটা কাজ থাকে, সংসারের কাজ বুঝে গুছিয়ে তারপরে সব কিছু মানে ভিডিও বানা আপলোড করা খুব কষ্ট। তোমরা তো ম্যানেজ করে না নো তো কেমনে মানে ইয়ে করো বুঝো। তোমরা অনেকেই রাগ করেছো আমার আমি ভিডিও দিই না কেন, চুলের রেমেডি দেই না কেন, তো দিব বোন, প্লিজ দিব, তোমরা একটু ধৈর্য ধরো। মানে আমার একটু সহ্য মানে ধৈর্য মানে ইয়ে করে দেবো, কিন্তু আমি কিন্তু নিজেই মানে রেমেডিটা দেবো, কিন্তু আমার নিজের চুল কিন্তু আমার ঝরছে, কিন্তু আমি এটা ইউজ করি না অনেকদিন ধরে, আমি ইউজ করবো আবার, তো তোমাদেরকেও দিব। চুলে যেন অ্যাপ্লাই করে তোমাদেরকে শেয়ার করবো, ব্লগের ভিতরে দিয়ে দিব, এক্সট্রাভাবে দিব না। তো সকাল সকালে এখনও উনানটা নেপে নিচ্ছি, তো উনানটা নেপে ভাত বসাবো। তো সকাল সকাল তোমাদের দাদা ভাই আবার কাজ যাবে, তো আজকে গাড়ি নিয়ে বাইরেলো না, তো গাড়ি খালি মোটামুটি শিখতেছে, এভরিথিং মোটামুটি পারে, ভালো করে এত পুরোপুরি ভালো পারে না। তো আবার কালকে বলছে আমাদের নিয়ে বলে কাজ খেতে যাবে, ভগবান জানে। এত গরম, মানে কি বলবো তোমার, এই বয়সে তো খুবই কষ্ট আছে। একদিকে সংসারের কাজ, একদিকে তোমাদেরকে ভিডিও আপলোড করা, ভিডিও দেওয়া, তো খুব কষ্ট। তোমরা তো না দেখো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও তোমরা। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। তো সবার আগে আমি যদি কোনো ভিডিও আপলোড করি সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশনটা চলে যায়। আর এখানে দেখো রান্না বান্নার মোটামুটি আয়োজন করে নিয়েছি। আর সকালে ঘুমতে উঠে না এক গ্লাস জল না খাইলে যেমন ভালো লাগে না একদম, সারাদিন মানে কীরকম লাগে জল না খাইলে। আর অ্যাকচুয়ালি আমার অভ্যাস হয়ে গেছে। আর অ্যাকচুয়ালি কিতা জানো নি, মানে বন্ধুরা তোমাদের কাছে বলি, আর মানে সকাল সকাল আমি বেশি জল খাইতে পারি না, শুধু এক গ্লাস গরম মানে কুসুম জল খাবো, আর তাও আমি বাসি মুখে খাই। তো আমি মোবাইলে দেখেছি, কিন্তু ফেসবুকে দেখেছিলাম, তো আমি এটা মানে সবসময় আমি ব্যবহার মানে খাই সবসময়, প্রত্যেক দিন আমি গরম জল না খাইলে আমার একদমই ভালো লাগে না। আমি বাসি মুখে জল খাই, তারপরে আমি ব্রাশ করি, তারপর আমার এটা নিত্য মানে কাজ, মানে অভ্যাসটা হয়ে গেছে আর কি। ঈশানকেও দেই, ঈশান প্রায় দিনে খায় না, মুখ টুক ধুয়েলা, কিন্তু আমি কিন্তু রেমেডিটা সব কিছু করি। একদিন ভালো বলে মানে বাসি মুখে জল খাওয়া বলে খুবই ভালো, তাই আমি খাই আর কি, মানে বিশ্বাস করি আর কি।
আর এখানে রান্না বান্নার আয়োজন করে নিয়েছি জানো। আর আজকে ইচ্ছে কি গরম ভালো, মানে কি গরম, আর জাঙ্গা ডিঙে দিয়ে একটু আলু দিয়ে একটু ঝুল করব, মাছের ঝুল করব, একটু শুকনা শুকনা করবো না, মাছের ঝুল করবো। তার একটু করবো কি ভেন্ডি, হ্যাঁ ঢেঁড়স ভাজি করবো একটু। আর এগুলি করে নেবো। আর গরম ভেজে একদমই খাওয়াটাও কি খায় না একদমই, তো রান্না টান্না করে শুধু মানে ফ্রিজের ভিজে মানে অটাল করার আর কি। আর তোমাদেরকে একটু ভয়েস দিচ্ছি, দেখো আমি রান্না করতে করতে কিন্তু তোমাদেরকে ভয়েস দিচ্ছি, দেখো এত কষ্ট মানে ভয়েস দেওয়া, ভিডিও আপলোড করা, কিন্তু তোমরা যদি ভিডিওটা না দেখো কীরকম কষ্ট হবে আমার মনে, তোমরা তো নিজেই জানো। তোমরা আমার শর্ট ভিডিও মানে দেখতে খুবই ভালোবাসো, কিন্তু আমার ব্লগটি দেখো না। কিন্তু প্লিজ তোমরা ব্লগটি দেখবে বন্ধুরা, তোমাদের অনুরোধ রইল পুরো মানে ব্লগটা দেখার জন্য, পুরো ভিডিওটা দেখার জন্য। তো চাল দিয়ে দিচ্ছি ধুয়ে, তো আতপ চাল তোমাদের দাদাভাই বলছে আবার গ্যাস হয়ে যাবে, তো গ্যাস হয়ে গেলে তো আতপ চাল আমাকে সিদ্ধ চাল, ওখানে আবার সিদ্ধ চালটা বন্ধ, তো সিদ্ধ চাল আমরা আনতে মানে অসুবিধা। তোমরা তো বলেছো আমি খুব কষ্টের মধ্যে আছি, মানে কি বলবো। তো ভাত বসিয়ে দিয়ে গেলাম ঘরে, অত ঘরে। তো দেখো আর এখানে আতা আনতে গিয়েছিলাম, ভুলে গিয়েছি। আর বারবার না এখান থেকে এখানে আবার যাওয়া আসা মানে একটু বিরক্ত মানে আর গরমের ভিতরে কী করবো। আর তোমরা তো জানো ওনারা রান্না করতে আমার খুবই টেস্ট লাগে, ভালো লাগে আর কি। তো গ্যাসে রান্না করে ঘটা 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 করে আমার একদম ভালো লাগে না ঘরের চিপার ভিজে।
মা
এখানে একটু বাতাস ফাতাস লাগে, রান্না করতে খুব ভালো লাগে আর কি। তো তোমাদেরকে অনেক দিন ধরে রেসিপি দেওয়া হয়নি, তোমাদেরকে একটা রেসিপি দেবো, মানে সময় পেলে এটাও দিব।
মাকো তো আমার
দেখো রান্না করতে করতে চা টিফিন খেয়ে নিচ্ছি রান্না করতে করতে, তো রান্নাও করে নিবো, চাও খাইয়ে নিবো।
অকনাই না তো না টেবিলে পুরা
আর সকাল সকাল দেখো, আর চা না খেলে তোমার মাথা ধরে থাকে, তুমি একদমই চা এত অভ্যাস হয়ে গেছে, মানে একটা নেশার মতো।
দাঁড়াও বানায়
তো চা না খেয়ে একদম ভালো ভালো লাগে না, চাটা খাইতে লাগে সবাই, চাটা খেয়ে এনার্জি যেন পাওয়া যায় একটা বন্ধুরা।
প্রচণ্ড গরম লাগছে।
রুটি দিয়ে চা খাচ্ছি দেখো। আর সকাল সকাল কি মানে গরম, মানে তোমাদেরকে বলে বুঝতে পারছি না। তোমাদের এখানে কীরকম গরম একটু জানাই তো বন্ধুরা। ভগবান কই যাবো দেখো, শীত দিলে শীত, গরম দিলে গরম, তো মানুষ মানে ভগবান কই যাবো, মানে একটা দিলে মনে করো অ্যাকচুয়ালি ভালো, কি বলবো আর।
তো বন্ধুরা রাঁধতে রাঁধতে খাইলাম চা টিফিন। আর প্রচণ্ড গরম পড়েছে সকাল সকাল ভালো হয়, আর কালকে থেকে আজকেও বেশি।
এখন জাঙ্গার আলু দিয়া, জাঙ্গা আলু দিয়ে রান্না করবো মাছের ঝোল।
দাঁড়াও। এখানে মাছ নিয়েছি আর আলু দিয়ে, মাছ দিয়ে একটু ঝোল বানাবো। তো ভিডিওটা বড় করব না বন্ধুরা, বেশি বড় করব না, তো তোমরা বা মানে দেখতে চাও না, তো বেশি বড় করতে পারবো না। আর কালকে তো একদম মানে শরীরটা মানে একদমই ইয়ে হয়ে রয়েছে, গাছ কেটেছি ঘুরে একদমই ক্লান্ত হয়ে রয়েছে শরীরটা, মানে কি বলবো আর। তো বেশি বড় করবো না, তোমরা দেখতেও চাও না। আর এখন দেখো এটি ভেজে নিব সবজিগুলো আর মাছগুলো একটু ভেজে নিব। তো ভেজে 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 তারপরে একটু সম্বাস দিয়ে দেবো তরকারিটা। তো দেখো জাঙাটি আগে ভাজবো, তো গাছের জাঙা অলরেডি গাছ কিন্তু কেটে নিয়েছি, আর অন্য তো ছই টই সিম টিম লাগান লাগবে লাউটাও, তো তার জন্য আবার কেটে নিয়ে দিচ্ছি। এত গরম, এত গরম দেখো, মানে এত গরম, মানে রান্না বান্না করতেও সহ্য হচ্ছে।
তো দেখো মাছের জন্য কি থেকে দিয়েছি, মানে ধনিয়া জিরা তো আর মরিচ তো পেঁয়াজ দিয়ে সম্বার দিচ্ছি তেল দিয়ে। তো তো তোমরা কীরকমভাবে রান্না করো একটু জানাইও। তো আমি পেঁয়াজ দিয়ে সম্বার দিচ্ছি। আর এই মাছটি তোমার পাঁচফোড়ন দিলেও মনে হয় ভালো হয়, আমি যেটুকু জানি। তোমরা কীরকমভাবে খাও তোমরা একটু জানাইও, কিন্তু আমি এরকমভাবেই খাই। তো মাছগুলো দিয়ে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি, তো টানাইয়া দিয়ে দিচ্ছি। তো সম্বার দিব, দিয়ে একটু জল দিয়ে তো হালকাভাবে ভেজে নিব, তারপর একটু জল দেবো। তো এটা করলে খুবই টেস্টি হয়, খেতে ভালো লাগে। তো তোমরা কীরকমভাবে রান্না করো আমি জানি না, সবাই তো সবটাভাবে রান্না করতে পারে না, ঠিক না? একটু জল দিয়ে ভেজে নিব, তো ভালো লাগবে আর কি খেতে, এটা খুবই টেস্টি লাগবে। তো ভিডিওটা আর বড় হবে না মনে করি বন্ধুরা। তো ভিডিওটা ভালো লাগে লাইক হবে, সাবস্ক্রাইব করে দিবে। তো বিদায় নিব ওখানের জন্য। তো আবার দেখা হবে নেক্সট ব্লগে, ঠিক আছে? তো বন্ধুরা আর মনে হবে ভিডিওটা বড় হবে, তো রান্না টান্না সেরে তো তোমরা ভালো লাগে একটা করে শেয়ার করবে, একটা করে কমেন্ট করবে। আর জানো তো আমি কোথেকে ভিডিও বানাই জানো? আমি শহর থেকে, ছোট্ট একটা গ্রাম থেকে আমি ভিডিও বানাই। আমি পিঙ্কি, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত আবার জানাচ্ছি। কিন্তু বন্ধুরা তোমরা অনেকে জানো না আমি কোন থেকে ভিডিও বানাই। তো টাটা।